নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা মেরিট লিস্ট দেখার জন্য তাড়াহুড়ো করছেন, তো তাদের জন্য এখনও পর্যন্ত একটু খারাপ খবরই আছে। এখনও কিন্তু সার্ভার ঠিক হয়নি, সার্ভার ডাউন আছে। তো এই ভিডিওতে আমি এখন দেখিয়ে দেবো আপনাদেরকে ভর্তি হওয়ার সময় কতদিন পাবেন আপনারা, মানে এই যে ফার্স্ট লিস্ট বেরোচ্ছে তাতে আপনাদের সময় কতদিন থাকবে ফার্স্ট মেরিট লিস্টে যারা সিলেক্টেড হবেন তাদের, আর কীভাবে ভর্তি হবেন সে সম্পর্কে একটু বলে দেবো আপনাদেরকে। আর সার্ভার সমস্যা, এই যে সমস্যাটা হচ্ছে কতক্ষণ থাকতে পারে সে সম্পর্কে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো এখন আপনারা যদি লগ ইন করতে যান পোর্টালে এলে কিন্তু সার্ভার ঠিকঠাক কাজ করছে না। আপনারা যতবারই রিফ্রেশ করুন না কেন এরকম একটু একটু আধটু খুলছে, তারপরে আবার কোনো সময় প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা, এখন আপনাদের তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, একটু অপেক্ষা করে যান। সার্ভার সমস্যা কিন্তু বিকেলের মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে, তো তারপরে আপনারা ট্রাই করতে পারেন। তো এখন যদি আপনারা লগ ইন করেন, তো সেক্ষেত্রে আমি বলে দিই, ধরুন আমি এই পেজটা একটা লগ ইন করেছি, এই পোর্টালটা অনেকবার ট্রাই করতে এই লগ ইনটা হয়েছে। তো এখানে আপনারা যখন সিলেক্টেড হবে তখন আপনারা কি দেখবেন? তো ধরুন এখানে আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কিভাবে আপনারা সিলেক্টেড হয়েছেন কিনা দেখবেন। তো সেখানে আমি মাই প্রেফারেন্স এখানে একটা দেখিয়েছিলাম। এখানে যতগুলো কলেজে আপনারা অ্যাপ্লাই করেছেন সব কিন্তু এখানে লিস্ট আপনারা দেখতে পাবেন, এবং সিলেক্টেড হয়েছেন কিনা সেটাও আপনারা এখানে গ্রিন হয়ে থাকবে, যেটাতে সিলেক্টেড হবেন, আর অ্যালাউডেড বলে লেখা থাকবে। আপনাদেরকে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আপনি যদি এখনও দেখে না থাকেন তো অবশ্যই আপনি চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। তো আপনি আগে দেখে নিন ভিডিওটা, তাহলে সমস্ত প্রসেসটা আপনি অটো আপগ্রেডেশন থেকে শুরু করে কীভাবে পেমেন্ট করবেন সমস্ত ডিটেলস আমি আগেই সেই ভিডিওতে আলোচনা করেছি। তো এখন আপনারা লগ ইন করলে আপনারা দেখতে পাবেন এইরকম পেজ চলে আসছে। ধরুন আমি এই পোর্টালটা লগ ইন করেছি, তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইম্পর্টেন্ট মেসেজ, এখানে কংগ্রাচুলেশন দেখাচ্ছে, you have been provisionally selected. তো একটা সিলেক্টেড এখানে কিন্তু দেখাচ্ছে। তো সিলেক্টেড কিসে সিলেক্টেড হয়েছে? তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন হিস্ট্রিতে এখানে সিলেক্টেড হয়ে গেছে। এটা হিস্ট্রি অনার্স, তো এর সঙ্গে হচ্ছে বাংলা আর এডুকেশন, এই দুটো সাবজেক্ট পাশে রেখেছি। এই দুটো হচ্ছে মাইনর আর এটা হচ্ছে মেজর। মেজর হিস্ট্রিটাকে, এটা অনার্স যেহেতু এটাকে মেজর বলা হচ্ছে, বুঝতে পেরেছেন? তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আর সমস্ত কিছু দেখতে পাবেন। তো এইখানে আপনারা অ্যাডমিশন ফিসটাও এখানে চলে এসেছে, কত টাকা ফিস পেমেন্ট করতে হবে। এখানে 3700 টাকা ফিস দেখাচ্ছে এখন অ্যাডমিশন ফিস। আর কোর্স ফিস যেটা টোটাল কোর্স ফিস এটা হচ্ছে 22,465 টাকা দেখাচ্ছে। তো এটা your preference 1, তো এটা 1 নম্বর প্রেফারেন্স এটা ছিল, সেই জন্য এটা 1 প্রেফারেন্সে এসেছে। তো এটা এখন সিলেক্টেড হয়ে গেছে হিস্ট্রিতে। তো এইটা কিন্তু অ্যাডমিশন নেওয়া যাবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এখন একদম অ্যাডমিশন নেওয়ার জন্য যাবেন না। তো অনেক সময় এখানে সার্ভার কিন্তু এখনও প্রবলেম আছে, আপনাদের পেমেন্টের সমস্যা হতে পারে। যতক্ষণ না সার্ভার ঠিক হয় আপনারা একদম পেমেন্ট করতে যাবেন না বা অ্যাডমিশন নিতে যাবেন না। আপনারা অপেক্ষা করে যান, বিকেল পর্যন্ত দেখুন। আজকে যদি না হয় কালকেও ট্রাই করুন, যদি সার্ভার ঠিকঠাক কাজ না করে এখনও পর্যন্ত কালকেও ট্রাই করতে পারেন। তো এখানে দেখাচ্ছে এখনও পর্যন্ত যে ডেটটা দেখাচ্ছে admission allowed up to ডেটটা দেওয়া আছে 18/7/2024 23টা 59 PM। তো একদম রাত পর্যন্ত, 18 তারিখের একদম রাত আপনারা 23টা 49, মানে 11টা 49, সরি 59, 11টা 59, মানে মোটামুটি 12টা, রাত 12টা পর্যন্ত আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন এই যে লিস্টটা বেরিয়েছে এই লিস্টে। তো এখানে দেখতেই পাচ্ছেন অ্যাডমিশন অ্যালটেড দিয়ে দিয়েছে ডেট 18 তারিখ পর্যন্ত। তো আপনাদের তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। এখানে দিয়ে দিচ্ছে যদি payment if your transaction is failed please try after 1 hour for the next payment. তো 1 ঘন্টা আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে যদি কোনো কারণে পেমেন্ট ফেল হয়। একবার পেমেন্ট ফেল হয়ে গেছে, হয়তো টাকা কেটে নিয়েছে, আপনি তারপরে কিন্তু আবার পেমেন্ট করবেন না, আপনি অপেক্ষা করবেন। এখানে 1 ঘন্টা বলেছে, আপনি 1 ঘন্টা নয় আরও বেশিক্ষণ ওয়েট করতে পারেন, চেক করে দেখতে পারেন। তারপরে বলছে you can also check your transaction status by clicking the check transaction status button. তো এখানে এই যে ক্লিক চেক ট্রানজ্যাকশান স্ট্যাটাস বাটনের উপরে এই যে এখানে দেওয়াই আছে দেখতে পাবেন চেক ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এইটার উপরে ক্লিক করলে কিন্তু আপনি এই যে অ্যাডমিশান নিয়েছেন কিনা এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাস সমস্ত কিন্তু কিছু আপনারা দেখতে পাবেন, আপনার অ্যাডমিশান প্রক্রিয়া সফল হয়েছে কিনা। তো যদি সফল হয়ে যায় তাহলে আর কিছু করতে হবে না, আর যদি ফেল দেখায় তো আপনি অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আমি যখনই ওইখানে ক্লিক করলাম ট্রানজ্যাকশান দেখার জন্য, তো এটা রিফ্রেশ নিয়ে নিল। তো তাই জন্য কিন্তু এখন আর পোর্টালটা খুলবে বলে মনে হয় না, এমনিতেই আগেই বলেছি সার্ভার প্রচুর প্রবলেম আছে। তো এখন দেখতেই পাচ্ছেন লোডিং নিচ্ছে। তো বন্ধুরা এখন আপনারা একদম অ্যাডমিশন হতে যাবেন না, এখন অপেক্ষা করুন। তো যতক্ষণ না পোর্টাল ঠিক হয় ততক্ষণ অ্যাডমিশন নেবেন না। তো যখন পোর্টাল ঠিক হবে, অ্যাডমিশন শুরু হবে, তো আমি অবশ্যই আবার ভিডিও আপলোড করবো। তো আপনারা অপেক্ষা করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যায়। হ্যাঁ, তো যখন আমি এর পরের ভিডিও আপলোড করবো তো সেখানে অবশ্যই আমি পেমেন্ট কীভাবে করবেন, কী কী প্রসেস আছে সমস্ত ডিটেলস আমি আলোচনা করে নেব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।